ওকে দেখিনি শুধু শুনেছি মেয়েটা শ্যামলা দেখতে বাঙালি মেয়েদের রূপ অন্যান্য মেয়েদের তুলনায় আলাদা তারা সুন্দর হলেও শ্যামলা আবার কালো হলেও শ্যামলা আমি জানি না আমার হবু স্ত্রী এ দুটার মধ্যে কোন পাল্লায় আছে যাই হোক বাসরাতে ওকে দেখলাম প্রতিবেশীদের যত কানাঘুষা শুনেছি মেয়েটা দেখতে তত খারাপ না ওদের কাজই এরকম কারো ভালো কিছু সহ্য করতে পারে না ওদের কোনো কথায় কান দিলাম না বাসরের নিভু নিভু জোনাক আলোতে ওর মুখটা অনেক সুন্দর লাগছিল ও খেয়াল করছিল আমি ওর দিকে অনেকক্ষণ তাকিয়ে আছি সে একটু ভীত গলায় আমাকে জিজ্ঞেস করল এভাবে কি দেখছেন আমাকে ছবিতে দেখেননি আমি জানতাম না কোন ছবির কথা কেউ আমাকে বলেনি মেয়ের বাড়ি থেকে ছবি এসেছে আমি ওকে বললাম আমি তোমাকে না দেখে বিয়ে করেছি তোমাকে আমার বাবা পছন্দ করেছেন সে বলল বাবা যদি না করতেন তাহলে করতেন না আমি না বললাম মেয়েটা তখন আর কিছুই বললো না চুপচাপ থেকে গেল আমিও ওর সারা শব্দ না শুনে ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম থেকে উঠে লঙ্কা কাণ্ড হয়ে গেল জীবনেও কল্পনা করিনি আমার সকালটা এরকম হবে সোফায় বসেছিল সে মেয়েটা গতকাল রাতের অপসরী ছিল না বরং অপসরী নেয় কোনো ভূত ছিল আমি লাভ দিয়ে বিছানা থেকে উঠি সে আমাকে সালাম দিল আমি কোনো জবাব না দিয়ে আম্মুর রুমে গেলাম আম্মু আমাকে রাগান্বিত দেখে বললেন কি হয়েছে বাবা এই সাত সকালবেলায় এরকম মুখ বানিয়েছিস কেন আমি ঠাস করে দরজায় লাথি দিয়ে বললাম তোমরা আমার জীবনটাকে নিয়ে এভাবে খেলতে পারলে আমি কি দোষ করেছি যে আমার এরকম মেয়ে জোটালে কেন আমার হাই স্পিড আর হাই হাইলোডের কথায় রুমে প্রতিধ্বনি ভাসতে লাগলো আম্মু কিছু বলছে না আমি জোরে জোরে চেঁচাতে লাগলাম আম্মু শুধু একটাই কথা বললেন তোর বাবা সব জানে এটা শুনে থমকে গেলাম মনটা ভীষণ খারাপ হয়ে গেল মনে হচ্ছিল বাবা আমাকে ইচ্ছে করে তালাবে ফেলে দিয়েছেন বাবা তো অন্তত আমাকে মেটার ছবি দেখাতে পারতেন আর মেয়ে দেখতে যাওয়ার সময় কি টিনে চশমা লাগিয়ে গিয়েছেন যে কালো একটা মেয়েকে আমার জন্য পছন্দ করে আসছেন মেয়েটা কালো না অনেক কালো ছোটবেলায় আমার নজর না লাগার জন্য মা কপালে যে টিপ লাগিয়ে দিত ওইটার মতো দেখতে কুচকুচে কালো একে নিয়ে কিভাবে থাকবো ভাবছি কোথাও বেরোলে পাশে কেউ জিজ্ঞেস করবে না তো এই জংলিটাকে কোথা থেকে নিয়ে এসেছি কেউ মজা করার জন্য বলবে না তো মেয়েটা বাড়ির বউ নাকি কাজের মেয়ে আব্বুর ভুল ডিসিশনের কথা আমি ভাবছি না আমি ভাবছি এই কালো মেয়েটাকে নিয়ে কিভাবে সংসার করব ও কালো হয়েছে কয়েকদিন পর আমার সন্তানও কালো হবে সব কালো হবে উফ না এটা আমি মেনে নিতে পারবো না যা বলার যা শোনার সব করতে আমি ডিভোর্স চাই মেয়েটা ততক্ষণে সব জেনে গেছে আমার রেগে যাওয়ার কারণটা কি সে ফুপিয়ে কাটতে কাঁদতে রুমে চলে গেল ওর চেহারাটা দূর আওয়াজটাও আমার কানে আব্বু ঘরে হইচই শুনে ভিতরে এলেন মনে হচ্ছিল বাইরে কোথাও ছিলেন আমাকে বললেন কি হয়েছে এত আওয়াজ কিসের আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না সারা দুনিয়ার সামনে আমি যা তা করতে পারি কিন্তু বাবার সামনে কিছুই করতে পারি না মুখ ফুটে বলতে পারছি না কথাটা হাত মুষ্টিবদ্ধ ছিল ওইগুলো খুলে একটা লম্বা দীর্ঘশ্বাস নিয়ে বেরিয়ে গেলাম আমি ছাদে বসে ভাবছিলাম কেন আমার সাথে এরকমটা হলো আমি কি দেখতে খারাপ যে আমার বউও খারাপ হবে নাকি আমার টাকা পয়সা কম আমার তো সবই আছে তাহলে কেন এরকম মেয়ে আমার কপালে জুটল মাথা ফেটে বেরিয়ে যাচ্ছে কিন্তু কোনো উত্তর পাচ্ছি না ছাদে রেলিংয়ের রডে শক্ত করে ধরে আছি হয়তো রাগ চেপে রাখছি ইচ্ছে করছিল রডটা চ্যাপটা করে দেই তখন হঠাৎ পিছন থেকে আব্বুর আওয়াজ শুনতে পেলাম আব্বু ডাকছেন হাত নরম হয়ে গেল রড ছেড়ে দিলাম তাকিয়ে দেখি রড যেভাবে ছিল সেভাবেই আছে শুধু আমার হাতটা লাল হয়ে আছে আর প্রচণ্ড রেগে যাওয়াতে মুখটা গরম লাগছিল আব্বুর আদেশ মেনে আব্বুর পিছন পিছন ওনার রুমে গেলাম আব্বুর চেহারা দেখে বুঝে গেলাম উনি সব আব্বুকে বলে দিয়েছেন তার মানে এখন আর নাটক করা যাবে না যা বলার ক্লিয়ার কাট বলবো আব্বু নরম সরে বললেন সকালবেলা তোমার আচরণের কারণটা জানতে পেরেছি কেন আমি ওই মেয়ের সাথে বিয়ে দিয়েছি এটাই তো জানতে চাচ্ছ আমি মাথা নিচু করে হ্যাঁ সুযোগ জবাব দিলাম আব্বু বললেন তার আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও কেন প্রেমাকে অ্যাকসেপ্ট করতে পারছ না সে কি বিবাহিতা নাকি সে ধর্ষিতা নাকি দেখতে গেলো আব্বুর প্রশ্ন শুনে চমকে গেলাম এমনিতে সহজ কিছুর উত্তর দিতে পারি না আর এটা তো আমি বরাবরের মতো চুপ থেকে গেলাম কিছুই বলতে পারলাম না উনি বললেন মেয়েটার গায়ের রং না দেখে মনটা দেখতে মনকে ভালোবাসতে গায়ের রং তো একদিন খসে পড়ে যাবে কিন্তু মন না তাই আমি যা বলছি তাই করো মেয়েটাকে নিয়ে সুখে থাকো আর আমি তোমার বাবা কোনো বাবা তার ছেলের খারাপ চায় না যেদিন বাবা হবে সেই দিন টের পাবে আব্বুর কথা শোনা ছাড়া আর কিছুই করার ছিল না সব বুঝেছি ভান করে রুমে চলে গেলাম এসে দেখি সে কাঁদছে আমার মনে ওর জন্য কোনো দয়া জন্মালো না আর হবেই বা কেন সে কে কি হয় আমার ধোকা খাইয়ে বিয়ে দেয়া হয়েছে এখন আর এসব বলে লাভ নেই কয়েকটা দিনের তো ব্যাপার একটু অ্যাডজাস্ট করে চলতে হবে আমি তাকে বললাম তুমি এই বিয়েতে খুশি আপনার কেমন লাগছে বুঝতে পারছো না কেমন লাগছে বুঝছি তবে আপনি যা চাইবেন তাই হবে তা তো হবেই শুধু কয়েকটা দিনের ব্যাপার এই কয়েকদিন স্বামী স্ত্রীর মতো থেকে যাই পরে আলাদা হয়ে যাব আলাদা বলতে ডিভোর্স কথাটা যেন ওর কানে তীরের মতো বিদলো এক কান দিয়ে ঢুকে অন্য কানে বের হলো যতক্ষণ কথা বললাম এই যতটুকু সময় ছিল তার চোখে জল ছিল না এখন আমার কথা শুনে আবার কান্না শুরু আমি ওসব সহ্য করতে পারি না প্রচণ্ড রেগে যাই মারামারিও তো করা সম্ভব না রকম রাগটা চেপে ধরলাম বিয়ের মাস চলে গেল আমি সোফায় ঘুমাই আর সে বিছানায় সকালে ওর ঘুম ভাঙার পর আমি আবার বিছানায় চলে যাই আব্বুর সামনে ওর সাথে ভালো ব্যবহার করছি অনেক যত্ন নিচ্ছি আমার রুমে আসলেই সব উল্টো হয়ে যায় যেন বাবার কাছে ধরা না খাই কোনো দরকার ছাড়া ওর সাথে কথা বলি না রুবি যতক্ষণ থাকে সবসময় বই একটা পড়ে আর কাজ হাতে থাকলে কাজ আমি অফিস শেষ করে বাসায় যখন ফিরি তখন অনেকের খাওয়া শেষ হয়ে যায় রাত বারোটা পর্যন্ত আমার জন্য কে ওয়েট করবে ঠিক তখন সে আমার সামনে হাজির টেবিলে সবকিছু রেখে রুমে চলে যায় আমার খাওয়া শেষ হলে আমি রুমে আসলে সে বেরিয়ে যায় আর চোখে তাকিয়ে দেখি সে খাচ্ছে একটা মানুষ পেলাম যে আমার কথা ভাবে কিন্তু মানুষটা ভুল ওর ভাবা না ভাবা নিয়ে আমার কিছু যায় আসে না কোর্টের আলোকে আমাদের কমপক্ষে ছয় মাস একত্রে থাকতে হবে একত্রে থাকা মানে এক ছাদের নিচে আলাদা হয়ে থাকা তাই আমি ওকে নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি না একদিন রাতে হঠাৎ ঘুমটা ভেঙে যায় চোখে অল্প জল জমে আছে হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছি পানি এক গ্লাস খেয়ে ঘুমোতেই যাব তখন দেখি বিছানায় প্রিমা নেই ওয়াশরুমের লাইটও তো বন্ধ বেলকনির দরজা ভিতর থেকে লাগানো তাহলে সে গেল কোথায় কেবলমাত্র সোফা থেকে নামলাম তখন দেখি বিছানার ওপাশে সে নামাজ পড়ছে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম সেকেন্ডের জন্য মাথায় আসছিল ও পালিয়ে গেল না তো যাক এখন একটু শান্তি পেলাম চোখ বুঝে ঘুমানোর চেষ্টা করলাম তখন প্রিমা কি জানি বলছিল স্পষ্ট শোনা যাচ্ছিল না আমি আবার উঠলাম আস্তে আস্তে ওর পিছনে গিয়ে দাঁড়ালাম যেন সে টেন না পায় আমি জেগে আছি তাহার নামাজ শেষে সে মনাজাত করছিল হে আল্লাহ তুমি কেন আমাকে কালো করে পৃথিবীতে পাঠিয়েছ জন্মের পর বাবা মার আদর পায়নি পাড়া প্রতিবেশীকে বিয়ে করেছে কারণ বাবার পছন্দ করা ছিল আর যাই অমান্য করি না কেন বাবার কোনো কথা ফেলতে পারি না লোকেরা আমায় নিয়ে বাবা মাকে কটাক্ষ করতে দ্বিধাবোধ করেনি ভাই বোনদেরকে জিজ্ঞেস করতেই এই কালো প্যাচাটাকে তোর বোন ওরা লজ্জায় মাথা নামিয়ে নিত তাদের কাছে কোনো উত্তর ছিল না বলার স্কুলে সামনের বেঞ্চে বসা আমার নিষেধ ছিল একা পেছনের বেঞ্চে বসতে হয় যেন আমার গায়ের রঙ অন্য কারো গায়ে না লাগে আচ্ছা এটি কি কোনো ছোঁয়াচের রোগ না তো তাহলে কেউ আমার সাথে মিশে না কেন কথা বলতে চায় না কেন কি আমার দোষ ছিল যে আমি কালো টিভিতে দেখায় ক্রিম মাখলে মানুষ সাদা হয়ে যায় তাহলে আমি কেন সাদা হই না আমি কি এতটাই কালো বয়সের চেয়েও দ্বিগুণ বার পাত্রপক্ষ দেখতে এসেছে একই কথা বলে কালা কাউয়াকে লাইটের নিচে বসালেও দেখা যাবে না আর বিয়ে করতে বসছে কালো বলে কেউ আমাকে নিতেও চাচ্ছে না আর নিজের কেউ রাখতেও চাচ্ছে না আমি কালো বলে কি আমার বেঁচে থাকার দায় পড়বে শিশি কিভাবে জানি আমার বিয়েও ঠিক হয়ে গেল বড় ঘরের ছেলে শিক্ষিত সুন্দর ছেলের সাথে আমার বিয়ে ঠিক হলো মনে করেছিলাম হয়তো এখান থেকে আমার নতুন জীবন শুরু হবে কিন্তু তার হলো না ঘুটঘুটে কালো থাকার জন্য বিয়ের পরের দিনে আমার স্বামী দিবস চায় আমার সাথে নাকি ওনাকে মানায় না ওনার মতো আমারও দুই হাত দুই পা দুই কান দুই চোখ একটা মাথা আছে সবই এক তবুও নাকি মানায় না শুধু পার্থক্য হলেও উনি সুন্দর আর আমি করছি কেন তুমি আমাকে কালো রং দিয়ে বানিয়েছো অন্য কোনো রং দিলেই তো পারতে হয় তুমি আমাকে বদলিয়ে দাও নয় মৃত্যু দাও এইভাবে আমি আর বাঁচতে পারবো না তোমার দরবারে কতবার হাত পেতেছি কিন্তু আমায় কিছুই দাওনি শেষবারের মতো একটা জিনিস চাইবো আমার স্বামী যেন সুখে থাকে আমার কালো ছোঁয়া যেন ওনার উপর না পড়ে আমি আমি ওর মোনাজাত শুনে দোপায় দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলেছি হাঁটু ঠাস করে নিচে পড়লাম সে তার পিছনের আচমকা শব্দ শুনে আটকে যায় সঙ্গে সঙ্গে পিছনে তাকায় আমি ওর পিছনে এভাবে পড়ে থাকবো সেটা সে কল্পনা করেনি এসব কিছু না ভেবে সে আমাকে তুলে বিছানায় শুয়ালো আমার সারা শরীর কাঁপছে আমি স্থির হয়ে শুতে পারছিলাম না আবার বসতেও পারছিলাম না গায়ের লোম সব দাঁড়িয়ে গিয়েছে এত সময়ের পরেও আমি ওর দিকে তাকিয়ে আছি সে ছোটাছুটি করছে এদিক থেকে ওদিক পাগলের মতো ওষুধ খুঁজছে মনে হচ্ছে কয়েক সেকেন্ডের ভেতর আমাকে ওষুধ না দিলে আমি মারা যাব। আর তার আপ্রাণ চেষ্টা চলছে আমাকে বাঁচানোর আমি ওকে বললাম আমাকে পানি দাও ভীষণ তৃষ্ণা পেয়েছে সে দৌড়ে এসে আমাকে পানি দিল। আমি কিছুক্ষণ জোরে জোরে নিঃশ্বাস নিলাম তারপর ওঠে সোফায় গিয়ে শুয়ে পড়লাম সে আমাকে জিজ্ঞেস করছে বারবার আমি ওখানে গেলাম কি করে আমি নিশ্চুপ রইলাম আর ঘুমিয়ে যাওয়ার ভান ধরলাম সে মনে করেছে আমার শরীর খারাপ আমাকে আর বিরক্ত করা ঠিক হবে না তাই আর ডাকিনি কিন্তু আমি ঘুমাতে পারিনি চোখের দুপাতা এক করতে পারিনি ওর প্রতিটি কথাগুলো কানে বাজছে নিজেকে আঁকড়ে বড় অপরাধী মনে হচ্ছে আমি কিভাবে মেয়েটাকে এত কষ্ট দিতে পারলাম ও তো আমার স্ত্রী আমি কিভাবে ওর মনের কথা বুঝতে পারলাম না এতদিন যে আমায় ভালোবেসে এসেছে আমি কেন তার ভালোবাসা বুঝতে পারিনি আমি কি সাদা কালোর মধ্যে এতটাই অন্ধ হয়ে গিয়েছি যে একটা মানুষকে চিনতে পারলাম না নিজেকে অনেকভাবে সান্ত্বনা দিচ্ছি কিন্তু চোখের জল আটকাতে পারছিলাম না হয়তো আজ এখনই সব জল শুকিয়ে যাবে হয়ে যাক সব মরুভূমি তবুও ওকে আর দূরে রাখা যাবে না যাকে মাস আগে বিয়ে করেছি তাকে যে স্ত্রীর মর্যাদা থেকে বঞ্চিত করেছি কাল সব ফিরিয়ে দিব হ্যাঁ কালী কাল তাকে নতুন জীবন দিব কালো বলে আর অবহেলা করব না এতদিন যা ছিল সব ভুলে ভরা ছিল এখন সব কিছু শুদ্ধ করে নতুন সকালে সূচনা করব। এখন শুধু সকালের অপেক্ষায় চোখটা বন্ধ করে শুয়েছিলাম যেন হালকা বিশ্রাম নিয়ে উঠে যাই কিন্তু কখন যে ঘুম লাগলো টেরি পেলাম না চোখ খুলে দেখি এগারোটা বাজে উঠে দেখি সে বিছানায় নেই আমি ওকে খুঁজতে রুম থেকে বের হলাম আম্মুকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম ও কোথায় তখন ওকে দেখতে পাই কাপড়ের বালতি নিয়ে অশ্রমে ঢুকেছে ইচ্ছে করছিল এখনই ওর কাছে যেতে কিন্তু না এভাবে যাব না আজকে অন্যরকম হয়ে যাব তাক লাগিয়ে দেওয়ার মতো যাব। ঝটফট ফ্রেশ হয়ে বাইরে থেকে এক গুচ্ছ গোলাপ ফুল কিনে আনলাম তারপর মেলতে এখন সে ছাদেই থাকবে তাই আর রুমে না গিয়ে ছাদে যেতে লাগলাম ফুলগুলোর দিকে তাকিয়ে ভাবছি কিভাবে শুরু করব। ওর সামনে হঠাৎ করে এইভাবে দাঁড়ালে তার কি রিয়াকশন হবে সে চমকে যাবে তো হ্যাঁ ওকে চমকানোর জন্যই তো যাচ্ছি ভাবতেই আমার মুখের এক কোণে হাসি ফুটল তখন হঠাৎই কিছু একটা নিচে পড়ার শব্দ হলো মনে হচ্ছিল কিছু সিঁড়ি থেকে পড়ছে আমি মাথাটা একটু তুলতেই প্রিমার পড়ে যাওয়াটা দেখতে পেলাম আমি এক পা আগে সে আমার পায়ের কাছে এসে পড়লো ওর নাকে মুখে রক্ত মাথা অনেকটা ফেটে গেছে আমি ওর অবস্থা দেখে প্রায় জ্ঞান হারিয়ে ফেলি তবুও ফেললাম না হাত থেকে ফুলগুলো পড়ে গেল আব্বু আম্মু তারা দৌড়ে আসলেন আমি মূর্তির মতো দাঁড়িয়ে থাকলাম আব্বু ড্রাইভারকে কল দিয়ে বের হতে বললেন আমি প্রিমাকে কোলে নিয়ে গাড়িতে যাই এই প্রথম আমি তাকে স্পর্শ করেছি আলাদা একটা শিহরণ আমায় ছুঁয়ে গেল তাও ভুল সময়ে গাড়ি যত দ্রুত যাচ্ছিল ও রক্তে আমি তত লাল হচ্ছি ওকে বাহুতে বসিয়ে হাত দিয়ে চেপে রক্ত বন্ধের চেষ্টা করছে কিন্তু পারছি না রক্ত ওর ঝরছে কিন্তু কষ্ট পাচ্ছি আমি বুঝতে পারছি না এ কেমন কষ্ট প্রিমার রক্তে গাড়ি যখন পুরোটা লাল হয়ে যায় আমরা তখন হাসপাতালে পৌঁছলাম তৎক্ষণাৎ তাকে ইমার্জেন্সি রুমে নেওয়া হয় আমি ছানা মাখা রক্তে ভিজে দেয়ালে হেলান দিয়ে বসি ভাবতেই পারছিলাম না এরকম কিছু হবে কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল অনেক খনন হয়েছে ইমিডিয়েটলি পাঁচ ব্যাগ রক্ত লাগবে আব্বু ডাক্তারকে জিজ্ঞেস করলেন রক্তের গ্রুপ কি বি পজিটিভ আমি তখন বললাম আমার রক্তের গ্রুপও বি পজিটিভ আমি আব্বু আর আমার ছোট ভাই কেবিনে গেলাম ডাক্তার বলল আমি একা এত রক্ত দিতে পারবো না তাই আব্বু আর ছোট ভাইয়ের গ্রুপ একই থাকায় রক্ত দিলাম প্রায় চার ঘন্টার অপারেশনের পর ডাক্তার বের হলো আমরা সবাই ডাক্তারের কাছে এগিয়ে গেলাম ডাক্তারের মুখ নিচু করা কিছুই বলছেন না আব্বু ডাক্তারকে বললেন আমার বৌমা কেমন আছে কি করছে আম্মু জিজ্ঞেস করলেন আপনি চুপ করে আছেন কেন কিছু বলুন ডাক্তার তখন আব্বুর কাঁধে হাত রেখে মাথা নাড়িয়ে না সুচুক ইশারা দেখালেন আমি ইশারা দেখে দাঁড়ানো অবস্থায় পড়ে যাই ভাই এসে আমাকে আব্বু আব্বু ডাক্তারকে বলছেন আবার দেখুন ওর কিছু হয়নি ওকে ভালো করে চেক করুন নিস্তেজ হয়ে মাটিতে ঢলে পড়লেন ওনাকে চেয়ারে নিয়ে বসালেন আমি নির্বাক হয়ে যাই ডাক্তারের কথা আমার বিশ্বাস হচ্ছিল না তাই আমি ওটির ভিতরে ঢুকে যাই ওর থ্যাতলানো মাথায় সেলাই নাকে ব্যান্ডেজ দেখে আমি আটকে যাই পা যেন আমার চলতেই চাচ্ছিল না তবুও একটু একটু করে এগোলাম আমি কোনোদিন ওকে ওর নাম ধরে ডাকিনি আজ ডাকছি প্রিমা ও প্রিমা সে কোনো রেসপন্স করছে না আমি ঢোক একটা গিলে ওর হাত ধরি হাত বোলাতে থাকি আর ডাকতে থাকি কিন্তু সে কোনো উত্তর দিচ্ছে না আমার চোখ জলে ভরে যায় কিছু দেখতে পাচ্ছিলাম না মনে হচ্ছে চোখের পানিতেই ডুবে গিয়েছি শেষে আমি জ্ঞান হারিয়ে ফেললাম আমার যখন জ্ঞান ফিরে আমি নিজেকে একটা রুমে আবিষ্কার করি জ্ঞান ফিরতেই আমি প্রিমাকে খুঁজতে থাকি আর নার্স আব্বুকে খুঁজছে যেন বলতে না পারে আমার জ্ঞান ফিরেছে নিজেকে অনেক দুর্বল মনে হচ্ছিল তবুও ওকে খুঁজতে বের হয়েছি কয়েকটা নার্স আমাকে প্রায় অচেতন অবস্থায় ধরে রাখে মেডিসিন একটা আর তার সাথে ইঞ্জেকশন দিল কয়েক মিনিট দুর্বল ছিলাম তারপর শরীরে আস্তে আস্তে একটু এনার্জি পেলাম প্রিমার লাশ নিয়ে সবাই বাসায় ফিরছিল চারিদিকে কান্নার আওয়াজ হয়তো কেউ হারানোর ব্যথায় কাঁদছে নয়তো সে আর বেঁচে নেই তাই কাঁদছে কিন্তু আমি কাঁদছি কষ্টে নিজের কষ্টে কাঁদছি তাকে আমি যত কষ্ট দিয়েছি সব যেন উল্টো ঘুরে আমার বুকেই বেয়েছে নিজেই নিজেকে আজ মেরে ফেললাম হাটে করে ওকে কবরে নিয়ে যাচ্ছি কয়েক মাস আগে আমি তাকে বিয়ে করে গাড়ি করে আমার বাসায় এনেছিলাম আর আজকে সারাটা রাস্তা আমার চোখের জলে ভিজছিল সাথে সাথে আবার শুকিয়েও যাচ্ছে কিন্তু চোখ থেকে ঝরা বন্ধ হচ্ছে না এ কেমন শাস্তি ভোগ করছি আন্দাজিনি সাড়ে তিন ফুট মাটির নিচে যখন ওকে রাখা হলো আমার কান্নার বেগ বেড়ে গেল আমার ইচ্ছে করছিল যেন ওর পাশে যাই কিন্তু মানুষেরা আটকে রাখলো বড় বড় বাঁশের উপর যখন সবাই মাটি ছিটিয়ে দিচ্ছিল আমার কলিজা ফেটে যাচ্ছিল ও দূরে চলে গিয়েছে তবুও মনে হচ্ছে কেউ যেন আমার পাশ থেকে ওকে দূরে সরিয়ে দিচ্ছে এগুলো আমি সহ্য করতে পারছি না একটু না প্রিমা যখন প্রথমবার আমার সামনে কাঁদছিল তখন বিচ্ছিরি লাগছিল শুনতে এখন ইচ্ছে করছো ওর কান্না শুনেই সারা জীবন কাটিয়ে দিতে কিন্তু ভাগ্যটা সাথে নেই শুনেছিলাম দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয় আজ সেটার মানে বুঝতে পেরেছি ওকে দাফন করে যখন বাসায় ফিরছিলাম তখন রাস্তায় পুলিশ আটকাল কিন্তু বোঝার আগেই ওরা আমাকে তাদের গাড়িতে তুলে নেয় যেতে যেতে বুঝতে পারলাম কেউ একজন আমার উপর কেস দিয়েছে নিজের স্ত্রীকে হত্যার কেস এটা শোনার আগে যদি আমার কান ফেটে যেত তাহলে দুঃখ পেতাম না গ্লাস যেভাবে পড়ে ভেঙে চুরমার হয়ে যায় সেইভাবে আমার ভরসাও আমাকে ছেড়ে দিল নিজের উপর আর কোনো নির্ভরতার আশা দেখতে পাচ্ছি না এরই মধ্যে আমাকে নিজের স্ত্রীর হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো আজ প্রায় চার বছর পেরিয়ে গেল আমি কারাগারে পুরোনো দিনের কথাগুলো মনে করছিলাম মনে করছি আমার প্রিমার কথা যাকে এক বিন্দু ভালোবাসা দিতে না পেরেও আজও পাগলের মতো ভালোবেসে যাচ্ছি ও চলে যাওয়ার পর আমার যখন নতুন কারাবার শুরু হয়েছে তখন আমি আত্মহত্যার পথ বেছে নিয়েছিলাম কিন্তু পিছু নামতে হলো সে দোয়া করেছিল আমি যেন আমি সুখে থাকি ভালো থাকি তাই আজও ওকে ছাড়া ভালো থাকার চেষ্টা করছি মুখে তো বলছি ভালো আছি কিন্তু ভেতর থেকে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছি মিথ্যা কথা বলতে বলতে যে কালো মেয়েকে বলেছিলাম লাইটের নিচে বসলেও দেখা যাবে না আজ সেই মেয়েকে চার দেওয়ালে অন্ধকার রুমের মধ্যে চেহারা দেখি চোখ বন্ধ করলে দু চোখের আধারেই তার মুখটা ভাসে সব অন্ধকার জায়গায় ওরই ছবি ফুটে ওঠে এক রুমের মধ্যে শত ভোল্টেজের আলোক সজ্জায় কোনো এক অন্ধকার জায়গা যেমন বেমানান ঠিক একইভাবে প্রিমা বেঁচে থাকতে আমার জীবনে ছিল আর ওর মৃত্যুর পর পুরো রুম অন্ধকার শুধু ওই কোনো এক জায়গায় একটু আলো যেমন আবছা আশা দেখায় সেরকম জীবন চলছে হয়তো এরকমই চলতে থাকবে যতদিন না পর্যন্ত সে আলো দিচ্ছে বা নিজে অন্ধকারে না যাচ্ছি